বারাকাতুহু। প্রিয় জুড়িয়াবাসী, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি প্রখ্যাত আলেমে দ্বীন, যিনি আমাকে দাওয়াত করে এলাকাতে প্রথম এনেছেন, মাওলানা সালেহ আহমদ তালুকদার হুজুরকে, যিনি হঠাৎ করে আমাদের কাছ থেকে কয়েক বছর হলো তিনি চলে গিয়েছেন। এমনভাবে অনেক মুরব্বীরা আমাদের সমাজ থেকে চলে গিয়েছেন। আল্লাহ যেন সকলকে জান্নাতবাসী করে, সকলে বলুন আমিন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ চুনারুঘাট মাধবপুর আসন থেকে মোমবাতি প্রতীকে ভোট চাওয়ার প্রচারণার অংশ হিসেবে আজ আমি কি বক্তব্য দিব, আমার পূর্বে যারা বক্তব্য দিয়েছেন খুব সুন্দর সুন্দর কথা বলেছেন। সবার কথামালার পরিপ্রেক্ষিতে শুধু এতটুকু বলতে চাই, সুন্নিদের গত দুইটা বছর রাষ্ট্রতন্ত্র সুন্নিদের সাথে অনেক বৈষম্য করেছে, অনেকগুলা মাজার ভেঙেছে, কিন্তু কোনো প্রতিরোধ। রইসুদ্দিনকে হত্যা করেছে প্রকাশ্য, কোনো বিচার, আল্লামা শহীদ ফারুকের বিচার। তো একের পর এক অন্যায়, অত্যাচার, অবিচার। যখনই দেশের পরিস্থিতি এরকম, তখন আহলে সুন্নাত ওয়াল জামাত ৫৫ বছরের ভিতরে প্রমাণ করেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় দল। তো সুন্নি জামাত মনে করেছে এই দেশের হাল ধরতে হবে, এই দেশে কি ধরতে হবে? সার্বভৌমত্ব সুরক্ষা করতে হবে, দেশ বাঁচাতে হবে, দেশের ধর্ম বাঁচাতে হবে। ধর্মের নামে যারা অধর্মের চর্চা করে, রাষ্ট্র নিয়ে যারা ষড়যন্ত্র করে, এই দুইটা দ্রোহের হাত থেকে দেশ এবং দেশের মানুষকে সেভ করতে হবে, নিরাপদ করতে হবে, ঠিক কিনা? এই জন্য আমি অনেকগুলো ওয়াজ মাহফিল ছেড়ে হঠাৎ করে বৃহত্তর সুন্নি জোটের নির্দেশনায় আমি আপনাদের মাঝে এসেছি। এই জন্য মোমবাতি প্রতীকে আপনারা ভোট দিবেন, কারণ আমরা এমন একটি রাজনীতি সমাজে তৈরি করতে চাই যে ভোট আমাকে দিবে সেও আমার, যে আমাকে ভোট দিবে না সেও। বাবা এক দল করতে পারে, চাচা আরেক দল করতে পারে, করুক, এটা স্বাধীন অধিকার। বাট রাজনৈতিক সূত্র ধরে যে বিপরীতের মানুষ হলেই যে তাকে মেরে ফেলা, মিথ্যা মামলা দেওয়া, ঘরে ঘুমাইতে না দেওয়া, এই যে রাজনীতি নিয়ে যে রক্তের খেলা শুরু হয়েছে, দেখেন সমাজে অন্যায় করে ৫-৭ জন, মামলা দিয়ে দেয় ৫০০।
এটা কি সুস্থ রাজনীতি? আমার দলের লোক যদি অন্যায় করে বিচার নাই, আর একজন অন্যায় না করলেও মামলা ঢুকাই দেয়, এটা কি রাজনীতি? রাজনীতি হলো মানবতার ভিত্তিতে, রাজনীতি হলো কল্যাণের ভিত্তিতে, রাজনীতি হলো দেশপ্রেমের ভিত্তিতে। যার ভিতরে দেশপ্রেম নাই সে দেশের মর্ম বোঝে না, যার ভিতরে মানবতা নাই সে রাজনীতি বোঝে না। কথা কি সঠিক? যদি মানবতা বুঝতো যে আমি যে হাইওয়ে রোডে চলে যাই গাড়ি দিয়ে, জরিয়ার মানুষ তারা কিভাবে বাড়িতে যায় এই কথাটা চিন্তা করত। আসলে মূলত তারা স্বার্থের রাজনীতি করেছে। তো স্বার্থের রাজনীতি করলে মানবতা বোঝা যায় না। মানবতা বুঝতে গেলে মানুষের কাছে আসতে হয়। আমি প্রতিদিন মোটর সাইকেল দিয়া বিভিন্ন ভাঙ্গা ভঙ্গা রাস্তা দিয়ে ঘুরতেছি, বিভিন্ন ধরনের চা বাগান চা শ্রমিকদের কাছে আমি যাচ্ছি। 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে একটা এরিয়া থেকে আরেকটা এরিয়াতে যাইতে। কেন যাচ্ছি? ওই কষ্ট যদি মানুষের কণ্ঠ যেন হৃদয়ে ধারণ করতে পারি, আর আল্লাহ যদি আমাকে কবুল করে সর্বপ্রথম যেন তাদের চোখের পানি মুছে দিতে পারে। আমার কাছে রাস্তা চাওয়া লাগবো। আমি কি 22 বছর কোনো ওয়াদা খেলাপ করছি? 22 বছর কি কোনো আপনাকে কষ্ট দিয়ে কথা বলছি? চলাফেরার মধ্যে কোনো ত্রুটি করছি? আমি কোরআন সুন্নাহর আলোকে ধর্মের কাজ করছি। তো 22 বছর পর্যন্ত ধর্মের কাজের ভিতরে যার আকীদার মধ্যে কোনো ভেজাল নাই, যে ব্যক্তি সত্য কথা বলে, স্ট্রেট কথা বলে, ধর্মদ্রোহীদের বিরুদ্ধে স্ট্রেট কথা বলে, দেশদ্রোহীদের বিরুদ্ধে স্ট্রেট কথা বলে, সে যদি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, সে যদি অন্ততপক্ষে আপনাদের প্রতিনিধি হতে পারে, আপনাকে বিশ্বাস হয় না যে চাওয়ার আগে পাওয়া যাবেন? এই বিশ্বাস রেখেন। ওই যে কইছে না যে পাশ করার পর আর খবর লয় না, হয় এটা ঠিক আছে। আশ্বাস দেওয়া মানুষগুলো নির্বাচন আসলে বহুত তেল মেরে কথা কয়। এই জন্য আমি একবারে লন্ডনে আমেরিকা সিটি বানাইলাম, ওইটা আমি কই না। আর এইগুলো ফলাফল শুনতে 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 বাপসা ছাড়া একবারে বিশ্বাস হারাই দিছে। কি সঠিক নেই? আমি যদি কই যে একবারে লন্ডন ওয়াশিংটন বানাই দেবো, আপনারা কইবেন যে এটা তো সারা শুনছি হয়নি। এখন আপনারা সুন্নি, আমরা সুন্নি নেই, কোন সন্দেহ আছে? কারণ সুন্নি হয়ে যদি ক্ষমতায় আসেন হিন্দুদেরকে কি মেরে নেবেন? আমরা ওই রাজনীতি করি, ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে দিন শেষে দেশের নাগরিক যারা রাষ্ট্রের পক্ষ থেকে সুবিধা পাবে তারা, ঠিক কিনা? এই জন্য আমাদেরকে নিয়ে কোনো ভয় নাই যে আমরা ক্ষমতায় আসলে, হ্যাঁ আমরা ক্ষমতায় আসলে যে একবারে এমপি মন্ত্রী এমপি হইতে পারে যে একদম যে সকলকে মেরে ফেলবো, বিষয়টা এরকম না। আমরা মানবতার ভিত্তিতে সমাজকে গঠন করতে চাই। আজকে চা শ্রমিকদের কাছে এক বেচারার ভিডিও দেখছি, এক কেজি বরাবর তো চা শ্রমিকদের কাছে দেখতেছি এক লোক দেয় লিফলেট দিতেছে, লিফলেট দেওয়ার সময় যে কইতাছে, তো বোয়ানবাড়িতে যে মোমবাতি লইছে এটা সুন্নি না, সুন্নি না। আমরা এলাম সুন্নি, আমরা সুন্নি, আমি সুন্নি না। আপনি বুঝতে পারছেন নি বাটপারি কত প্রকার, ও কি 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 ঠিক নেই? বোয়ানবাড়ির থেকে যে মোমবাতি লইছে না, এটা সুন্নি না, সুন্নি না। হ্যাঁ, মানে বোঝাতেছে যে এটা সর্বনাশ রে। তো এইভাবে মানুষকে অনেক মিসগাইড করতেছে, ধোকা দিতেছে। এই ধোকার দিন শেষ, আবার শাহজালালের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই জন্য আপনারা এতে কান দিবেন না। এবং আপনাদের কাজ কি? একটু কাজ দিয়ে যায় বাজান, আমি কি প্রতিদিন আসতে পারবো? আপনাদেরকে একটা কাজ দেওয়া যায়। আপনারা এটা কোন ইউনিয়ন করছেন? 3 নম্বর দেওয়ার গাছ না? দেওয়ার গাছের চণ্ডী, চাঁদপুর, এগুলো কি দেওয়ার কাছে পড়ছে না? আপনারা দয়া করিয়া সুন্নিয়তের স্বার্থে দেশ রক্ষায় দয়া করে আপনারা নিজ উদ্যোগে লিফলেট লইয়া আপনারা বাগানে যায় বুঝাইবেন যে মোমবাতি লইয়া যিনি আইছে তিনি আপনাদের চা শ্রমিককে নিয়ে অনেক সুন্দর সুন্দর বক্তব্য দেয় এবং চা শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে, এবং তিনি যদি ইনশাল্লাহ পাশ করে সর্বপ্রথম আপনাদেরকে শান্তি এবং নিরাপদ দিবে। এগুলো তাদেরকে বোঝাইতে হবে, কারণ অনেক ধরনের অপপ্রচার শুরু হয়েছে। ওই একটা কথা আছে না যে যদি দলিলের যুদ্ধে না পারে গুজব রটাইবে, এই গুজবকারী বেরিয়েছে। তো এই গুজব টুজব দিয়ে কাজ হইতো না, দিন শেষে মানুষের মোবাইল চালাক। চা শ্রমিকরা মধ্যে যুবকরা এমন পাগল, গেলে তো হুজুর আমি আপনার ফ্রেন্ড। যখন চা শ্রমিকের সনাতন ধর্ম যখন আমাকে ফ্রেন্ড বলে, তাকে বুকে টানিয়ে নিয়ে অনেক শান্তি পায়, কারণ আমি তো কখনো যাই নাই, সে আমার মনের অজান্তে ফ্রেন্ড হয়ে বসে আছে। এরা যাবে শ্রেষ্ঠ সন্তান, কথা কন ঠিক না বেঠিক? এরা এদের ধর্ম পালন করে, তাদের মধ্যে মানবতা আছে, আছে কিনা? অন্তত সনাতন ধর্মী যারা আছে মিথ্যা কথা কয় না, এরা মানুষকে বিশ্বাস করে, এরা অবিশ্বাসী বিশ্বাস ভাঙ্গে না। অথচ এই যে লোকটা যে কইলো মোমবাতি নিয়ে বুয়ান বেড়াতে যে আইছে, এ কিন্তু শুননি না, বুঝছো বুঝছো বুঝছো, এইরকম ভাবে মানে ধোকাবাজি করতেছে। তো এই জন্য বলছি মিথ্যাবাদীর পরাজয় হবে, কথা ঠিক না বেটি? সত্যের জয় হবে ইনশাআল্লাহ। তবে আপনারা সব পাশে থাকবেন। আর এই যে রাস্তার কথা কইছেন, ওই আমার হুজুর হেলালি হুজুর গর্ব করে কইছে তো, হুজুরের সম্মান, হুজুরের ইজ্জত আর হুজুরের কথার মূল্য আছে না নাই? ইনশাল্লাহ। ওই যে বললাম না যে আমি যে ব্রাহ্মণবাড়ি থেকে আসছি, অনেক মানুষ হুজুর বাড়ির বন মেরা ইয়া নাই কিতা করবো, এখানে এসে এমন কিছু কইরা দিয়া যাবো, আল্লাহ দিলি রাখে আর কি, এমন কিছু কইরা দিয়া যাবো যেন এরার মুখ দিয়ে বাইরে যে বাপরে বাপ কিতা ভাবছিলাম কিতা হইল রে, কথা ঠিক এমন কিছু করে দিয়ে যাবো, আমার কিন্তু রাগ আছে শরীরে একটা, যা কই স্টেপ কিন্তু কই, ঠিক আছে? আমি কাউকে ধোকা দেই না, মিথ্যা কথা বলি না, আসলে সত্যি কথা। যদি আল্লাহ আমাকে দয়া করে এমন কিছু রেখে দিয়ে যাবো, আমি চলে গেলে তারা নামাজের মুসল্লা পয়সা আমার মা বোন আমার লাগে দোয়া করে। আল্লাহ কবুল করতো, আপনারা সহযোগিতা করতেন।
মা বোন আপনার অনেক ভক্ত, তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলতে বলেন, তারা খুব বেশি আপনার ভক্ত।
আমার মা বোনরা, হ্যাঁ, এদিকে তো আমাদের রেজবিয়া দরবার শরীফের মুরিদ আছে, আছে না? অনেক দরবার, আমাদের বিশেষ করে আমাদের সিরাজগঞ্জ দরবার শরীফের মুরিদ আছে, মাইজভান্ডার দরবার মুরিদ আছে, ফুলতলি দরবার শরীফ আছে, হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের সব দরবারের মুরিদ আছে। আর আমি আজকে নির্বাচন করতাম, তুমি আজকে গজল। যাই হোক, আচ্ছা বুঝছি আমি, আপনারা তো আমার মাঠের মানুষ, মাঠের মানুষের সাথে চলতে চলতে তো মাটির মানুষ, কথা ঠিক নেই তো? ঠিক আছে, তো ইনশাল্লাহ আমার মা বোনদেরকে বলবো, মা আমি তাহির হুজুর, আমি যখন কবরের ওয়াজ করি, আমি যখন মা বাপের ওয়াজ করি, আমি যখন কারবালার ওয়াজ করি, তখন আপনারা চোখের পানি ফেলায় কান্দেন, আমিও কাঁদি, আপনারাও কাঁদেন।
পিছনে খাড়া আছে।
তা আমি একটা দাবি নিয়ে আসছি, অন্তত পক্ষে আপনারা এই সম্মানটা রক্ষা করবেন। মোমবাতি মার্কায় সকাল সকাল গিয়ে ভোট দিবেন এবং পরিবার থেকে যাওয়ার সময় একসাথে যাবেন, একসাথে আসবেন, সময়ও বাঁচবে, নিরাপদও থাকবে। কথা ঠিক কিনা? আর এই এলাকায় যদি কেউ কোনো আধিপত্য সৃষ্টি করে, কোনো কাহিনী করে, কয় মোমবাতি করলে মামলা দিব, হামলা দিব, ঠিক মারে, এটা আল্লাহ বাঁচাইলে আমার কাছে নোট দিয়ে এটার জবাব দেওয়ার লাগে আমি একলাই যথেষ্ট। এই নির্বাচন জনতার নির্বাচন, কথা ঠিক কিনা? যারা এই জনতার আকাঙ্ক্ষা রোডম্যাপকে ধ্বংস করতে চাইবে, জনগণ সবাই মিলেই তার প্রতিবাদ করবে। কথা ঠিক কিনা? ভয় পাবেন না ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আইসি নির্বাচনী প্রচারণায় একজনের কাছে সন্ধ্যা হলো, ডাক দিলেন, আমার গাইতাম। আচ্ছা ওখান যদি এটা যদি করেন তো হইল, এরপরে গায়ে প্রাণ দয়াল রে। আমি তো এমন প্রার্থী, আপনি মোল্লা জানাজাটা পড়াইতাম, মিলাদ করতাম, দোয়ারও করতে পারো, হ্যাঁ পারতাম না ইনশাল্লাহ।
আপনি খাটুর দিবেন নি, বেতন তো খাটের পাগল,
না, হ্যাঁ খাট
আপনার কাছে খাটুর আসেনি, বেতনের নামে যে খাটুর ফ্যামিলি কিছু না, ফ্যামিলি খাটুর দিবেন নি,
না, অনেক আচ্ছা, অনেক অনেক না, অনেক কৌশল করতেছে, যাকে এই সমস্ত কৌশলের জবাব, এই কৌশলের জবাব আমি তাদের প্রত্যেকের ন্যায্য এমপি হইলে তাদের ন্যায্য অধিকার সবগুলো পূরণ করা হবে ইনশাল্লাহ।
আপনার কাছে কিছু সেটা বলি দেন।
ঠিক আছে, স্বাবলম্বী করার জন্য সবকিছু করা হবে, মা বোনরা নিরাপদে থাকবে ইনশাল্লাহ। প্রাণ দয়াল রে আর পরীক্ষার সময় নাই, করজোড়ে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এ দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল, সকলরে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। আসসালামু আলাইকুম।
মোমবাতি!
আসসালামু আলাইকুম। আমার হুজুর আমার গাড়ি উঠেছে। ও, লাইভে শুনাই যাবো হুজুর। গ্যাসের যাই রে হুজুর। যিনি আমার, আমি নয় সম্বন্ধী।
ওই রাসেল ভাইপার নি?
যিনি আমার গাড়ি উঠেছে, হুজুর। সব বিধি মোমবাতি। মোমবাতি। কোনো বাংলা শুনিয়ে।